Chittagong steel mill high স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাঅল অবসরকালীন ভাতা নফাইবার হারণে Chittagong প্রেস ক্লাবত এক সংবাদ সম্মেলনের আয়োজন করি। মানুষ গড়ার হারিগর এই শিক্ষকঅল জীবনের 30-35 বছর শিক্ষাদানের পর অবসরের ভাতা প্রাপ্তির লাই বিভিন্ন দপ্তরত ধর্ণা দিয়ে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়তুন যথাযথ ব্যবস্থা লইবার লাই চিঠি এসে স্কুল ও ব্যবসা কর্তৃপক্ষের হাজে। ক্যান্সার, হৃদরোগ ও বার্ধক্যজনিত রোগে ভোগা এই শিক্ষকলর জীবনের শেষ চাওয়াল দি তারার ন্যায্য পাওনান ফাইতো মানবিক দিক বিবেচনা করি হইলেও যাতে যথাযথ কর্তৃপক্ষ আন্তরিক হয়।
আমরা অনেকে অসুস্থ, চিকিৎসা করতে পারতেছি না। আজকে 6-7 বছর হয়ে গেছে বিছানায় পড়ে আছি, চিকিৎসা করতে পারতেছি না।
কতটুকু মূল্যায়ন টাকা পয়সায় বা মানসিক দিক থেকে সব দিক থেকে আপনারা জানেন। কাজে আমরা চাই আমাদের এই অবস্থার মধ্যে আমরা অনেকেই অসুস্থ, আমরা অনেক কিছু কিন্তু শুশ্রূষা করতে পারতেছি না। যেমন এখানে দেখতে পাচ্ছেন উনি একজন ক্যান্সার রোগী, আমি একজন হার্টের তিনটা ব্লক নিয়ে আছি।
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিব।